স্বয়ম্ভরার আগমনী। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সমবায় দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর পণ্য সম্ভার নিয়ে এই মেলা। শুরু হয়েছে লিন্ডসে স্ট্রিটের সমবায়িকা প্রাঙ্গণে, যার ঠিকানা হলো ১৩ নম্বর নেলি সেনগুপ্ত সরণি, খাদ্য ভবনের ঠিক বিপরীতে। এই মেলা চলবে ১৬ই সেপ্টেম্বর থেকে ২২শে সেপ্টেম্বর পর্যন্ত, দুপুর ১২টা থেকে রাত ৮টা। সমবায় দপ্তর এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয় এই মেলাটির শুভ উদ্বোধন করেছেন এবং প্রত্যেকটি স্টলে ঘুরে ঘুরে তিনি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পণ্য সম্ভার দেখেছেন এবং তাদের উৎসাহ প্রদান করেছেন। আমরা এখন দেখে নেব মেলার ভেতরে সমবায়িকা প্রাঙ্গণে আমরা যাব। সমবায় সমিতির স্বনির্ভর গোষ্ঠী বাঁকুড়া থেকে এই দিদিরা এসেছেন। ওনাদের প্রোডাক্ট হচ্ছে ডোকরার আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন যে অসম্ভব সুন্দর, অত্যন্ত সূক্ষ্ম কাজের ওপর ওনারা তৈরি করছেন এই সমস্ত ডোকরার বিভিন্ন জিনিস, ছোট থেকে বড় সব রকম রেঞ্জে পাবেন। আমরা রয়েছি সমবায় মেলার ৩ নম্বর স্টলে, আসমা বেগমের স্টল, ফ্রেঞ্চ নটের সাথে কাঁথা স্টিচের কাজ।
ফেন্সি কাঁথা করে কাজ করেছি এটা।
আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সূক্ষ্ম কাজ, একদম হাতে তৈরি, কিন্তু সমস্ত এগুলো হ্যান্ড এমব্রয়ডারি,
হ্যাঁ, এটা অল বডিটা কাজ আছে।
ফুল বডি কাজের শাড়ি হ্যান্ড এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন খাদির ওপরে হ্যান্ড এমব্রয়ডারি করে। এটা আসমাদির একদম নতুন আইটেম, আমি যেটা পরে আছি ইনফ্যাক্ট ওনার থেকেই কেনা। আমরা রয়েছি স্বনির্ভর গোষ্ঠীর মেলার ২০ নম্বর স্টলে, দক্ষিণ ২৪ পরগনা জেলার স্টল। মানে এটা পুরোপুরি কিন্তু এটা বুটিক শাড়ি, বুটিক আইটেম সবকটাই দিদির আমি যা দেখতে পাচ্ছি বুটিক আইটেম রয়েছে।
ট্যাক্সির মধ্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এই যে জিনিসটা এনেছেন এটা কিসের তৈরি?
এটা হলো কাঁসা পিতলের ডোকরার তৈরি।
কাঁসা পিতলের জুয়েলারি। দেখুন হুগলি জেলার থেকে এসেছেন ওনারা, কাঁসা পিতলের তৈরি জুয়েলারি আইটেম এনেছেন। বীরভূম থেকে এসেছেন স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা, ওনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এটা অ্যাপ্লিকের ওপর প্রোডাক্ট রয়েছে ওনাদের।
হ্যাঁ, কটনের ওপরে অ্যাপ্লিক করা রং।
কি রকম রেঞ্জে আছে এগুলো?
এগুলো 600,
স্টার্টিং রেঞ্জ 600 থেকে স্টার্ট, 600 টাকার থেকে শুরু হচ্ছে বিভিন্ন ধরনের, 550 600 থেকে স্টার্টিং।
600, হ্যাঁ, আর 550 আছে।
উত্তর ২৪ পরগনা থেকে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা এসেছেন জুট হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট, ওনাদের মূল প্রোডাক্ট সেটা নিয়ে, আর তার সাথে রয়েছে কাঁথা স্টিচ, আজরাকের এবং কুর্তির সেট। আমরা রয়েছি এখন ১৯ নম্বর স্টলে, নদিয়া জেলার স্টল। দেখতে পাচ্ছেন এগুলো ধানের তৈরি আর এগুলো জুটের তৈরি। এই জুয়েলারি সেটটা ১২৫০ টাকায় পাচ্ছেন আপনারা। একদম দেখতে পাচ্ছেন খুব সূক্ষ্ম কাজের কাজ করা জুয়েলারি, এটা জুটের তৈরি। আমরা রয়েছি স্বনির্ভর গোষ্ঠীর মেলার ২ নম্বর স্টলে, দার্জিলিং এবং কালিম্পং জেলার একত্রে স্টল রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সম্ভার রয়েছে বিভিন্ন রকমের জিনিসের।
Tibetan snacks, ये भी कालिम्पोंग में self help group.
ইয়ে Tibetan Snacks, এটা আপনি পাচ্ছেন আমাদের 2 নম্বর স্টলে as well.
And nursery items we have, especially all these are from Kalimpong only. And we have varieties of indoor plants here. This one is bromeliad lollipop variety, especially from Kalimpong.
আজকে আমাদের বিক্রি চলছে, আগামী আরও 5 দিন ধরে মেলাটা চলবে। আমরা আশা করি এটা আরও সাফল্যমণ্ডিত হবে এবং এসএইচজির যারা সদস্য আছেন তারা উৎসাহিত হবেন, আরও নতুন নতুন কাজে তারা অংশগ্রহণ করবেন এবং নতুন নতুন তারা উৎপাদনের সঙ্গে যুক্ত হবেন। আমাদের বিশ্বাস এবং আশা যে আমাদের যারা স্বয়ম্ভর গোষ্ঠী আছেন সমবায় ক্ষেত্রে, তারা আরও বেশি করে বিভিন্ন কর্মকাণ্ডে তারা নিয়োজিত হবেন এবং আমরা তাদেরকে সাহায্য করতে বদ্ধপরিকর।